সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাজেটে ঘোষণা হয়ে গেল IT পার্সোনালদের স্যালারি ইনক্রিমেন্ট। এই IT পার্সোনালদের মধ্যে যারা যারা পড়েন তাদের মধ্যে ICT হলো একটি অন্যতম নাম। তাই আইসিটিদের মুখে হাসি ফুটলো অনেক দিন ধরে। একটি ফাইল একটি ফাইল প্রকাশ হওয়ার কথা অনেক দিন ধরেই হয়ে আসছিল, সেই ফাইলটি অবশেষে এই বাজেটে প্রকাশ পেল। কি বলা হয়েছে না সেই বাজেটে কি বলা হয়েছে? সেই বাজেটে বলা হয়েছে যে আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি দু হাজার কুড়ি সালে যে সমস্ত শ্রেণীর IT কর্মীকে সরকারি নিয়ন্ত্রণে আনা হয়েছে তাদের পারিশ্রমিকের ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হলো পারিশ্রমিক। এর ফলে প্রায় বারো হাজার IT কর্মী উপকৃত হবেন, যার জন্য প্রতি বছর অতিরিক্ত ব্যয় হবে আনুমানিক একশো বত্রিশ কোটি টাকা। অর্থাৎ IT পার্সোনালের বিভিন্ন যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে অনুদান অনু আনুমানিক একশো বত্রিশ কোটি টাকা ব্যয় করবে। তাহলে বোঝা যাচ্ছে যে অনেকটাই স্যালারি ইনক্রিমেন্ট হতে চলেছে ICT এবং IT পার্সোনালদের ভুক্ত অন্তর্ভুক্ত যেসব ক্যাটাগরি রয়েছে তাদের সবাইকারেরই বেতন বাড়ছে। এবং এর সঙ্গে আরো একটা ঘোষণা করেছে, যারা অস্থায়ী কর্মী ছিল, যাদের গ্র্যাচুইটি অর্থাৎ ষাট বছর পরে যার চাকরির পরে যে টাকাটা তিন লক্ষ টাকা ছিল সেটা বেড়ে হয়ে গেছে পাঁচ লক্ষ টাকা। এটা খুবই আনন্দের সংবাদ এবং এতে আপনাদের IT ICT কর্মী যে আছেন বিট্টু নন্দী, সেও এটি ঘোষণা করেছেন এবং জানিয়েছেন। তাহলে আপনারা সকলেই উপকৃত হচ্ছেন। ICT ICT যারা টিচার রয়েছেন তারাও এই বাজেটে উপকৃত হচ্ছেন। এটি সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম সবার প্রথমে এই খবর পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।